Panagarh কাণ্ডে এবার চন্দননগর থানায় ইভটিজিংয়ের অভিযোগ দায়ের হলো। 24শে ফেব্রুয়ারি পানাগড়ে দুর্ঘটনায় মৃত্যু হয় সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের। মেয়ের মৃত্যু নিয়ে এবার চন্দননগর থানায় ইভটিজিংয়ের অভিযোগ দায়ের করলো তার পরিবার।
এ গাড়ি ও গাড়ি দু গাড়ি মিলেই অভিযোগটা করা হয়েছে, কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তির নামে সেইভাবে করা হয়নি। দুটো গাড়িতে যারা ছিল যে সেই দুটো গাড়ির সম্বন্ধেই অভিযোগটা করা হয়েছে।
কি মানে নির্দিষ্ট করে কি অভিযোগ আপনার?
যে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, ইভটিজিং সবটাই ওর মধ্যে আছে এবং আমার গাড়ির মধ্যে যারা যারা ছিল তাদের নাম, তাদের ফোন নাম্বার সবই ওর মধ্যে দেওয়া আছে।
আপনি অভিযোগে লিখেছেন যে ওই বাবলু যাদবের সাদা গাড়িটি আপনাদের গাড়িটাকে ধাক্কা মেরে তারপরে নিয়ে গিয়ে আপনাদের গাড়িটা উল্টে যায়, এরকম একটা লিখেছেন।
হুম হুম হুম।
তো সিসি ক্যামেরা ফুটেজ তো অন্য কথা বলছে, যেটা পুলিশ দেখিয়েছে।
পুলিশ তো কয়েক সেকেন্ডের ফুটেজ দেখিয়েছে। পুলিশ ঘটনা তো আর কয়েক সেকেন্ডে ঘটেনি, ঘটনাটা তো মিনিমাম একটা টাইম ধরে ঘটেছে। সেই পুরো ফুটেজটা তো নেই, একটা সেকেন্ড কি 10টা সেকেন্ডের ফুটেজে তো পুরো 20 মিনিট কি 15 মিনিট যতক্ষণই ঘটনাটা ঘটে থাকুক সেটা তো ক্লিয়ার হচ্ছে না, না পুরো ফুটেজটা তো দরকার।
মানে আপনি অভিযোগ করছেন যে ইভটিজিং হয়েছিল এবং যার ফলেই এই গাড়ি রেষারেষি বা ধাক্কা মারা, তার ফলে এই দুর্ঘটনাতে সুতন্দ্রা মৃত্যু।
হ্যাঁ।
এই আগুনটা লাগলো কিভাবে, নাকি লাগানো হয়েছে, এই প্রশ্ন যখন সামনে আসছে তখন নিরাপত্তা আধিকারিক তারা মনে করছেন যে 9টা থেকে 9:30টার মধ্যে এই আগুন লাগানো হয়েছে। আর প্রশ্ন হচ্ছে, যদি তারা মনে করেন যে আগুন লাগানো হয়েছে তাহলে কারা এই আগুন লাগালো? যেহেতু ওই এলাকায় কোনো সিসিটিভি ফুটেজ নেই, তাই বিষয়টি এখনো স্পষ্ট করে বলা যাচ্ছে না। দমকল আধিকারিকরা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। প্রতদীপ, তুমি কিছুক্ষণ আগেই দেখালে যে যেখানে আগুন লেগেছে তার পাশেই রয়েছে ট্রান্সফরমারের রুম, সেখান পর্যন্ত যদি আগুন ছড়িয়ে যেত তাহলে তো ভয়াবহ পরিস্থিতি হতে পারত।
একেবারে সেই আশঙ্কাই কিন্তু তৈরি হয়েছিল এবং আগুন ছড়িয়ে পড়ার সব কিন্তু পড়েছিল এমনটা বলা যায়। দেওয়ালের বেশ কিছু অংশে প্লাস্টার সেখান থেকে খসে পড়ে গিয়েছে, ফাটল দেখা দিয়েছে। বুঝতেই পারছো যে এই আগুনের তাপে কিন্তু পাশের যে ঘর, সেই ঘরের দেওয়ালেও ফাটল দেখা দিয়েছে এবং আর কিছুক্ষণ সময় যদি এই আগুনকে নিয়ন্ত্রণে না আনা যেত তাহলে কিন্তু এই ট্রান্সফরমারের ঘরে আগুন ছড়িয়ে পড়ার একটা বড়সড় আশঙ্কা ছিল এবং তাহলে সেই ট্রান্সফরমারে যদি কোনোভাবে আগুন ছড়িয়ে পড়তো কিংবা আগুন লেগে যেত তাহলে কিন্তু যে একটা বড়সড় দুর্ঘটনার আশঙ্কা ছিল। যদিও দমকল কর্মীরা তারা এসে সেই আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত তারা কিন্তু সমস্ত দিক খতিয়ে দেখছেন। ঘরের ভেতর কোনো কিছু অক্ষত নেই, কিন্তু প্রচুর যাবতীয় সরঞ্জাম ছিল এবং সেখানে সব দাহ্য পদার্থ মজুদ ছিল, যার ফলে কিন্তু আগুন এই বিধ্বংসী আকার ধারণ করেছিল। এই যে বিল্ডিং রয়েছে, বিল্ডিং তিনতলায়, বিল্ডিংয়ের নিচের তলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেই সময় এখানে কেউ উপস্থিত ছিল না, সে কারণে হতাহতের কোনো খবর নেই, কিন্তু একটা উত্তেজনা, একটা চাঞ্চল্য কিন্তু আবার নতুন করে তৈরি হয়েছে।